الله أكبر أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله محمد.
হচ্ছে যে আমাদের যারা অভাবী অভাবী দুর্দশাগ্রস্ত যারা আছে তাদেরকে আমাদের পবিত্র ঈদের আগে দেখভাল করা উচিত, যাতে করে তাদেরকেও আমরা ঈদের খুশিতে সামিল করতে পারি। আমরা কোরবানি দেওয়ার পরে যাতে করে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, ইসলামের যে বিধান সেই বিধান বিধান মতো যেন কাজ করতে পারি, সেই লক্ষ্যে বরিশালবাসীকে জানাবো বরিশাল শহরকে সুন্দর শহর রাখার জন্য।
তো আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে ঈদের নামাজ পড়তে পারছে, এর জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখন বাসায় যে কোরবানি দিব।